আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Habib Developers Ltd আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আছে আমি মাকসুদ, Habib Developers Limited MD। আজকে আমরা যে প্রজেক্টটি আমাদের সিঙ্গেল একটি প্রজেক্ট, এটা হলো যে শাকতলা মডার্ন হাসপাতালের ঠিক পাশেই আমাদের প্রজেক্টটি। এটা হলো যে আশরাফ টাওয়ার দেখতে পাচ্ছেন, এবং এটার পাশেও একটি বিল্ডিং হচ্ছে 21তলা বিল্ডিং। এবং এই রোডে বর্তমানে সবগুলো হাইরাইজ বিল্ডিং হচ্ছে, এবং আমার যে প্রজেক্টটি সেটি হলো 15তলা বিল্ডিং। এটা দেখতে পাচ্ছেন যে মেইন রোডটা এবং ড্রেনটা সহ এখানে প্রায় 90 ফিটের মতো রাস্তাটা আছে। তো যার কারণে এখানে যথেষ্ট বড় প্রশস্ত রাস্তা হওয়ার কারণে আপনার যানজটের সৃষ্টি হবে না। এবং আমাদের সামনে যে প্লটটি এটি দেখতে পাচ্ছেন এসডিএল মজুমদার হাউস, এটাতে অলরেডি অনেকগুলো কাজ আগে এগিয়ে যাচ্ছে। এটা ডিজাইনটা হলো এখানে 900 স্কোয়ার ফিট থেকে 1700 স্কোয়ার ফিট আছে। আবার পিছনে যে বিল্ডিংটি হবে সেটার নাম দিয়েছি আমরা জান্নাত হাউস, কারণ সেটা সম্পূর্ণ নিরিবিলি একটা পরিবেশে পাবেন। দেখতে পাচ্ছেন নিরিবিলি পরিবেশের অবস্থাটা। পিছনে আজীবনের জন্য আপনার খোলামেলা একটা ভালো পরিবেশ পাবেন, যেটা সচরাচর সব প্রজেক্টে পাওয়া যায় না। এই সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন পিছনের বিল্ডিংয়ে, এবং কি নিরিবিলি সাউন্ড পলিউশন পাবেন না, ধুলোবালু পাবেন না। এখানেও আছে আপনার 900 স্কোয়ার ফিট থেকে শুরু করে 2000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে। আমরা সহজ কিস্তিতে এবং সহজ কয়েকটা স্কিমের মাধ্যমে আমরা কিন্তু ফ্ল্যাটগুলো দিয়ে থাকতেছি। এটা হলো যে জান্নাত হাউসের লোকেশনটা। এটা হলো 10 ঘন্টা, আর সামনের জায়গাটি ছিল 8.5 ঘন্টা জায়গা। সেখানে পাইলিংয়ের কাজ অলরেডি শেষ করে আমরা অনেকগুলো কাজ এগিয়ে গেছে। এই ড্রেনটা যেটা দেখতেছেন, এখানে আমাদের দুইটা ড্রেনের স্ল্যাব হবে, এবং এই স্ল্যাবগুলোর হলে আপনারা দেখতে পাবেন যে এটার ভিউটাই অন্যরকম হয়ে যাবে। এসডিএল মজুমদার হাউস আমাদের প্রজেক্টটি দেখতে পাচ্ছেন মেন রোডের ঠিক পাশেই, যার কারণে এখানে জায়গার ভ্যালু যেরকম প্রায় 2 কোটি টাকা অ্যাবাভ এখন বর্তমানে চলতেছে প্রতি ঘন্টা জায়গার দাম। তো বুঝতে পারতেছেন কতটুকু ডিমান্ডেবল জায়গা। এবং আমরা রেডিমিক্স দিয়ে আমাদের ম্যাট ঢালাইগুলো দিচ্ছি, যেটা আসলে খুবই ইফেক্টিভ আমি মনে করি। কারণ রেডিমিক্সের যে পিএসআইটা বা যে রেডিমিক্সের যে স্ট্রংনেসটা পাওয়া যায়, সেটা নর্মাল ইয়াতে কতটুকু পাওয়া যায় সেটা আসলে সিউরিটি বলা যায় না। আমরা বুয়েটের দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে আমাদের ডিজাইনটি করেছি, যার কারণে আমাদের কস্টিং অনেক বেশি হচ্ছে বিল্ডিংয়ের, বাট আমরা সীমিত লাভে আমরা ফ্ল্যাটগুলো বিক্রি করে থাকি। আমরা কথায় না কাজে বিশ্বাসী। আমরা আপনাদেরকে কমিটমেন্ট যেটা দিব সে অনুযায়ী আমরা কাজ করে আপনাদেরকে হ্যান্ডওভার করব, এবং কি কাজের কোয়ালিটি অবশ্যই অনেক ভালো হবে ইনশাল্লাহ। তো আর দেরি না করে আপনার পছন্দের ফ্ল্যাটটি এবং দোকানটি যদি আপনি বুকিং দিতে চান, অবশ্যই আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। সকলকে জানাই ঈদের শুভেচ্ছা এবং আন্তরিক শুভেচ্ছা।